ফাঁসিতে মরে যাম ভাই, ডাইরেক্ট ফাঁসিতে মরে যাম। ডাইরেক্ট মামলা দিব আপনাকে, আমি ডাইরেক্ট মামলা
তারা করতে চাচ্ছিলেন।
ফাঁসিতে মরে যাম ভাই, ডাইরেক্ট ফাঁসিতে মরে যাম। ডাইরেক্ট মামলা দিব আপনাকে, আমি ডাইরেক্ট মামলা। আমার মহামার কসম, আমি তো না মরছি, আমি তো না মরছি ভাই, মরছি ভাই। আপনার নামে মামলা হইব ডাইরেক্ট। আমি ডাইরেক্ট মামলা, আপনার নামে মামলা দেব। আমি ডাইরেক্ট মামলা দেবো আপনার নামে। আমি ডাইরেক্ট মামলা দেবো আপনার নামে।
কি দেখবি? এই তুই কি দেখবি?
আমি মরবো, আমি
তুই কি দেখবি? এই তুই কি দেখবি? তুই পুলিশের লগে বেয়াদবি করস, বেয়াদব।
ডাইরেক্ট মরবো।
আর পুলিশের লগে ক্যাচাল করে।
দর্শক, আপনারা দেখছিলেন মিরপুরের শাহ আলী মাজার থেকে শিক্ষার্থীরা মাদক বিরোধী অভিযান করে যাদেরকে আটক করেছিলেন তাদের মধ্য থেকে একজনকে যখন পুলিশ তাদের ভ্যানে ওঠানোর চেষ্টা করে তখন পুলিশ সদস্যদের ওপর এভাবেই ক্ষিপ্ত হয়ে যায় একজন অপরাধী এবং মাদকাসক্ত ব্যক্তি, যিনি কিনা বেশ কয়েক বছর ধরেই শাহ আলী মাজারে অবস্থান করছিলেন এবং মাদক কেনাবেচার সাথে জড়িত এবং সেবনের সাথে জড়িত। এবং শিক্ষার্থীরা তাকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করার কালে সেই অভিযুক্ত পুলিশের উপর ক্ষিপ্ত হয়ে যান এবং পুলিশকে বিভিন্নভাবে হুমকি ধামকি দিতে থাকেন। সে চিত্রই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। সঙ্গে ছিলাম আমি খন্দকার আসিফুজ্জামান। আপনারা দেখছেন কালের কণ্ঠ।
আমি মরতে পারলি বলো, মারছি না, এখন মরবি। আমি যদি মরি পাগলি বলে মার আমার
কথা বলেন না,
পাগল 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 আমার মরা মার গেছে, আমি মরা মার ছুটি, আমি খানকি বলেছি না মরছি।
আরে আমার নিচে দাদা দুইটি পুলিশের গাড়িতে করে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে।
এটা কি? এটা
এ ভাই, ও কিন্তু মেইন। ওর থেকে এতগুলা প্যাকেট পাওয়া গেছে, এতগুলা। আলামতগুলো আছে ভাই, সব ভিতরে আছে। হ্যাঁ, সব ভিতরে আছে।
আমার দয়া করে
এতক্ষণ বয়া ছিল সমস্যা ছিল না।
ছেড়ে দাও।
আপনারা উঠান তো, উঠান।
ভাই ভাই আপনি
আছে, বহুত আছে। দুই গাড়ি পুরোটাই লাগবে।
এর আগে কত ইয়া করছেন কথা বলছেন।
ভাই একটু একটু সামনে দিকে।
আরো ভালো করে।